শৌচকর্ম করতে গিয়ে দ্বারকেশ্বরের নদে তলিয়ে নিখোঁজ পঁয়ষট্টি বছরের এক ব্যক্তি। আবারও জানিয়ে রাখি যে খবরের দিকে চোখ রাখবো। শৌচকর্ম করতে গিয়ে দ্বারকেশ্বর নদে তলিয়ে নিখোঁজ পঁয়ষট্টি বছরের এক ব্যক্তি, খোঁজে সিভিল ডিফেন্স।
স্বপ্নের বাড়ি মানে স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাবহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো আঠাশ টাকা চুরাশি মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন eight nine one eight two seven double seven nine five.
Dwarakeswar নদে তলিয়ে গিয়ে নিখোঁজ পঁয়ষট্টি বছরের এক ব্যক্তি। নিখোঁজ ব্যক্তির নাম সুব্রত বন্দ্যোপাধ্যায়। ঘটনাটি বাঁকুড়া শহরের পাটপুর এলাকায়। পরিবারের দাবি, বৃহস্পতিবার দ্বারকেশ্বরের নদে শৌচকর্ম করতে যাওয়ার পর থেকে আর খোঁজ মেলেনি সুব্রত বাবুর। এরপরে স্থানীয় পুলিশ প্রশাসনকে খবর দেওয়া হলে বৃহস্পতিবার বিকেল থেকেই তল্লাশি শুরু হয়। সিভিল ডিফেন্সের কর্মীরা তল্লাশি চালিয়ে এখনো পর্যন্ত প্রতিবেদন লেখা পর্যন্ত নিখোঁজ বছর পঁয়ষট্টি বয়সের সুব্রত ব্যানার্জির খোঁজ মেলেনি। দ্বারকেশ্বর নদের জল বেড়েছে, ব্যাপক বেড়েছে স্রোত, তাই তল্লাশি চালাতে গিয়ে বেগ পেতে হচ্ছে সিভিল ডিফেন্সকে। আমরা দেখ খোঁজ রাখবো সেই খবরে। বাঁকুড়া থেকে পাপিয়া বারুইয়ের রিপোর্ট, Nutan Bhor।